আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ডে ফিফটিনে আপনাদের সবাইকে স্বাগতম। যারা সাতচল্লিশতম bcs পরীক্ষার্থী তাদের জন্য যে রুটিন অনুযায়ী আমরা যে পড়ালেখাটা করছি তাদের জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট। তো দেখেন, যারা রেগুলার ভিডিওগুলো দেখছেন এবং আমার পড়াগুলো অনুসরণ করছেন তাদের জন্য আগামীকাল যে পড়াগুলো থাকবে সে পড়াগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা বিডি অ্যাফেয়ার্স অর্থাৎ বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে ডে ডে থ্রি এবং ডে ফোর আমরা বলে রাখি যে এখানে দেখেন বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আমরা ডে থ্রি এবং ডে ফোরে যে পড়াগুলো পড়েছিলাম, অর্থাৎ যে এমসিকিউগুলো আমরা পড়েছিলাম সেই এমসিকিউগুলো কি করব আমরা আগামীকাল পড়ে ফেলবো। আমরা কোথায় থেকে পড়বো? ডে ফোর এবং ডে ডে থ্রি এবং ডে ফোর থেকে যতগুলো এমসিকিউ আমরা গত গত সময় আমরা পড়েছি সে জিনিসগুলো আমরা আগামীকাল পড়বো ডে ফিফটিনের জন্য। ওকে, তারপর আমরা দ্বিতীয় নম্বর যে জিনিসটি পড়বো সেটা হচ্ছে অ্যান্টোনিমস। অ্যান্টোনিমস এটা আমরা কোথায় থেকে পড়বো? এটা আমরা যে পিডিএফটা দিয়েছিলাম সেখান থেকে এক থেকে দুইশোর মধ্যে যতগুলো আপনার অ্যান্টোনিমস রয়েছে সবগুলো অ্যান্টোনিমস আমরা কি করব, পিডিএফ থেকে আমরা পড়ে ফেলবো। খুব কঠিন হয়ে যাচ্ছে? না, কঠিন হবে না, জাস্ট আপনারা চোখ বোলাবেন, মুখস্থ করার দরকার নেই। একটা কথা মনে রাখবেন যে আপনাকে যে বারবার দেখে অথবা আপনি যাকে বারবার দেখেন তার কিন্তু নাম আপনার ওইভাবে মুখস্থ করার প্রয়োজন পড়ে না, আপনি কিন্তু দেখলেই তাকে চিনতে পারেন। তো সেই রকম আমার স্টাইলটা হচ্ছে জাস্ট রিডিং পড়ে যাবেন। রিডিং যখন আপনি বারবার একটা জিনিস পড়বেন তখন কিন্তু সেই জিনিসটা আপনার চোখের সামনে ভাসতে থাকবে এবং পরীক্ষার হলে খুব সহজেই আপনি সেখান থেকে উত্তর করতে পারবেন। তারপর দেখেন আমরা এই দুইটা পড়ার পরে তিন নাম্বার যে জিনিসটা আমরা পড়বো সেটা হচ্ছে বানান। বানান এখন বানানের জন্য আমরা কতখানি পড়বো? এক থেকে দুইশোর মধ্যে যতগুলো বানান রয়েছে এটা আমরা কি করব, এটা আমরা পিডিএফ থেকে যে পিডিএফটা আমরা দিয়েছি সেই পিডিএফ থেকে আমরা সেই বানানটা পড়ব। ওকে, তা কালকের পড়াটা কি কি পড়া সেটা আরেকবার আপনাদের বুঝিয়ে দিই। বাংলাদেশ বিষয়াবলী থেকে আমরা ডে থ্রি এবং ডে ফোরে যতগুলো এমসিকিউ পড়েছিলাম সবগুলো এমসিকিউ আমরা আগামীকালকের জন্য পড়বো। এটা কিন্তু রিভিশন দিচ্ছি। ওকে, তারপর অ্যান্টোনিয়ামস থেকে আমরা কি করব, এক থেকে দুইশোর মধ্যে যতগুলো অ্যান্টোনিয়ামস রয়েছে সবগুলো আমরা পড়বো আগামীকালকের জন্য। তারপর দেখেন বানানের আমরা পিডিএফ দিয়েছিলাম, তো সেই পিডিএফ থেকে আপনারা কি করবেন, এক থেকে দুইশোর মধ্যে যতগুলো বানান রয়েছে সবগুলো বানান আপনারা চোখ বুলিয়ে যাবেন। তো এটাই হচ্ছে আপনার আগামীকালকের জন্য পড়া। আরেকটা কথা বলে রাখি, দেখেন যারা সাতচল্লিশতম bcs দেবেন তাদের জন্য কিন্তু এই রুটিনটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে বা হবে। কেননা আপনি যদি সাতচল্লিশতম bcs না দেন, অর্থাৎ আপনি যদি পরবর্তী নেক্সট যে আপনার bcs হবে সেটা নেক্সট জেনারেল bcs, বিশেষটা না, নেক্সট জেনারেল যে বিসিএসগুলো হবে সেই বিসিএস যদি আপনার উনপঞ্চাশ বা পঞ্চাশ সেই বিসিএসগুলো হয় এবং সেই বিসিএস এর পরীক্ষার্থী যদি আপনি হয়ে থাকেন, তাহলে কিন্তু এই রুটিন অনুযায়ী পড়লে আপনার হবে না। আপনাদের জন্য আমি বলে রাখি যে আপনাদের জন্য একটা নিউ ব্যাচ স্টার্ট হতে যাচ্ছে, এটা এক জুন থেকে। তো আপনারা যারা সেই ব্যাচে ভর্তি হতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই বিষয়ে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আমি বিস্তারিত বলবো। তো সবাই আপনারা যারা সাতচল্লিশতম বিসিএস দেবেন তারা আগামীকাল এই জিনিসগুলো পড়বেন। বিডি অ্যাফেয়ার্স থেকে ডে থ্রি এবং ডে ফোরে যতগুলো আমরা এমসিকিউ দিয়েছিলাম পড়া, সেই এমসিকিউগুলো পড়ে ফেলবেন। তারপর অ্যান্টোনিমস থেকে এক থেকে দুইশোর মধ্যে যত অ্যান্টোনিমস রয়েছে সবগুলো পড়ে ফেলবেন। এরপরে বানান আপনারা দেখতেই পাচ্ছেন এক থেকে দুইশোর মধ্যে যতগুলো বানান পিডিএফ এ রয়েছে সবগুলো বানান আপনারা দেখে ফেলবেন। এছাড়াও আপনাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে কোনো বিষয় নিয়ে জানান, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি সেই বিষয়ে চেষ্টা করব আমার জ্ঞানের যে গভীরতা রয়েছে সেখান থেকে অর্জিত জ্ঞান থেকে আপনাদেরকে সাহায্য করার জন্য। সবাই ভালো থাকবেন, পড়ালেখার মধ্যে থাকবেন, টাইম ওয়েস্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ এই সময়টা আপনার কিন্তু সারা জীবন আসবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।